সফলতা সাফল্য এবং ব্যর্থতা দুনিয়ার চৌহদ্দির ভিতরে সীমাবদ্ধ এটা মনে করলে মারাত্মক ভুল করা হবে দুনিয়ার এই চৌহদ্দির ভিতরে সফলতার বিফলতার মানদণ্ড আমাদের আর জীবন আছে যারা পরকালের জীবনকে বিশ্বাস করে না তারা দুনিয়ার সফলতায় বিশ্বাসী কথা বুঝতে তারাই পৃথিবীতে মারিং কাটিং করে সমানে খায় সমালে মারে যা খুশি তাই করে আর যারা পরকালকে বিশ্বাস করে তারা এগুলি করতে পারে না এই জন্য জীবনের সফলতা আসল সফলতা হবে দিন আল্লাহ তার বান্দাকে যদি মাফ করে দেন যদি দয়া করে জান্নাত দান করেন এটাই হলো জীবনের সফলতা আল্লাহ পাক বলছেন সাফল্যের কোরআনী ধারণা ভিন্ন রকম সুরায় বাকারার প্রথম দিকেই বলা হয়েছে জীবন সফল হওয়ার জন্য কি কি করা লাগবে জীবন যাদের সফল হবে তাদের গুণ বর্ণনা করা হচ্ছে শোনেন পাক বলছেন যারা নাকি গায় বিশ্বাস করবে অদৃশ্যকে বিশ্বাস করবে আমরা বিশ্বাস করছি না আর যারা জবাব দিলেন না তারা বুঝি করেন না অদৃশ্য বোঝেন তো অদৃশ্য কি আল্লাহ পাক আল্লাহ দেখি না কিন্তু বিশ্বাস করিনি অতস্ব বলে লিগান বিশ্বাস করছ কি না অবশ্যই করেছি হাজার বার করেছি জীবনের বিনিময় করি আল্লাহ পাক আছেন ছিলেন আছেন থাকবে হুয়াল হাইয়ুল কাইয়্যুম গায়েবকে যারা বিশ্বাস করে যারা নামাজকে বশষ্ট করে এবং নিজের রিস্থ থেকে যা সে ইনকাম করে তার থেকে আল্লাহ রাস্তায় খরচ করে আর কি সেই কিতাবের উপরে বিশ্বাস করে এর পূর্বে যত কিতাব এসেছে ওই কিতাবের উপরেও বিশ্বাস করে অবিল আখিরাতে হুম ইউকিনুন এবং পরকালকে বিশ্বাস করেছে যারা তারা কি এবার আসছে আসল কথাটা উনা ইকালাহু দাম মির রব্বিহিম ওয়া উলাইকা হুল মুফলিহুন এলাই হচ্ছে সত্যপথ সত্যপথের উপরে রবে তার মালিকের পক্ষ থেকে

وَاتَّقُوا اللَّهَ لَعَلَّكُمْ تُفْلِحُونَ হে বিশ্বাসীরা সবরের পথ অবলম্বন করো বাতিল পন্থীদের মোকাবেলা মোকাবেলায় দৃঢ়তা অর্জন করো জীবন সফল হওয়ার পথ দেখুন জীবন সফল হবে কিসে হে বিশ্বাসীরা সবরের পথ অবলম্বন করো মাথা গরম করিও না মাথা ঠান্ডা রাখো সবরের পথ অবলম্বন করো সবরের ব্যাখ্যাও আমরা এখানে করেছি তারপরে বাতিল পন্থীদের মোকাবেলায় দৃঢ়তা দেখাও এরপরে হকের পথে উঠে পড়ে লেগে যাও আশা করা যায় তোমরা সফল কাম হবে সুবহান আশা করা যায় তোমরা সফল হতে পারবে সফলতার মানদণ্ড সম্পর্কে সুরায় মায়েদায় বলা হয়েছে য়াম আইয়ু হল্লা দীন মানোত পুল্ম হব তবু ইলৈহিল ভজী দুফি সবিলিহি লাল্লা জীবনের সফলতা এ ব্যাখ্যারে বো কার কাছ থেকে বলেন না কার কাছ থেকে টাকার মালিক হলে জীবনের সফল সফলতা আসে না গাড়ি বাড়ি ইন্ডাস্ট্রির মালিক হলে ক্ষমতায় গেলে জীবনের সফলতা দুনিয়ার ভিতরে নয় ব্যাখ্যা কার পাক বলছেন হে বিশ্বাসীর জীবন তোমার সফল হবে আল্লাহকে ভয় করো কারে ভয় করতে হবে রাষ্ট্রকে পুলিশকে আর্মিকে প্রধানমন্ত্রীকে প্রেসিডেন্টকে কারো ভয় করতে হবে সরে চিল্লা কর এখন আল্লাহরবুল আরমিনকে ভয় করো আর আল্লাহর নৈকট আল্লাহর দরবারে পৌঁছার জন্য নৈকট্য অবলম্বন করো নৈকট্য লাভের অনুসন্ধান করো আল্লাহর কাছে যাওয়ার জন্য নৈকট্য লাভের অনুসন্ধান করো অবদ্য কুই হিলব শিলা এক তার করা হচ্ছে আমলে আ কাজ করো সেই নে কাজগুলি তোমার জন্য জান্নাতে যাওয়ার ওসিরা হয়ে যাবে সুবাহ ওসিরা তালাশ করো আর আর হলো আল্লাহর পথে সাধনা করো চেষ্টা করো মুজাহেদা করো জাহাদ করো সংগ্রাম করো তাহলে তোমাদের জীবন সফল হয়ে যাবে আবার সফলতার মানদণ্ড সম্পর্কে সুরায় মায়েদার অন্য আয়াতে আল্লাপাক বলেন ইয়া أيها الذين آمنوا إنما الخمر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون موت মদ এবং জুয়ার মাধ্যমে তোমাদেরকে আল্লাহর জিকেট স্মরণ থেকে গাফিল করে দিতে তোমাদের পারস্পরিক তোমাদের মধ্যে শত্রুতা বৃদ্ধি করে দিতে চায় ফাহাল আন্তুমুন এগুলি শোনার পরেও কি তোমরা এই মদ আর জুয়া থেকে ফিরে থাকবে না কে বলতেছেন কে বলতেছেন এর থেকে ফিরে থাকো আল্লাহ কুন আশা করা যায় তোমরা সফল কাম হবে আমরা সফলতার আশা করি আল্লাহ নিষিজ্জ জিনিসকে জারি করে দিয়ে আল্লাহ নিষেধ করা জিনিসগুলি চালু করে দিয়ে তার মধ্যে সফলতা আশা করি আর আল্লাহ বলেন আমার নিষিদ্ধ করা জিনিসগুলিকে দুনিয়ার বুকে নিষেধ করো বন্ধ করে দাও তাহলে সফল হবে প্রসঙ্গক্রমে আল্লাহ পাক আরেকটি গুরুত্বপূর্ণ কথা সামনে বলছেন আল্লাহর কথা সবই গুরুত্বপূর্ণ আল্লাহর কথা কি সবই গুরুত্বপূর্ণ আল্লাহ পাক বলেন

আল্লাহর পথ থেকে মানুষকে ফিরায় রাখার জন্য ওয়েত্তা হুজুয়া আর আল্লাহর পথে মানুষ যেন চলতে না পারে সেই জন্য এই পথে এই পথকে তারা হাসি এবং ঠাট্টা বিদ্রুপ করে উড়াই কালাহুম্বুহীন এদের জন্য রয়েছে লাঞ্ছনাকর শাস্তি আর কি ওইদা টুতলা আলাইহ আয়া টুনাওয়াল্লা মুস্তাকে বিরানকা আনলাম ইসমা আহাকা আন্নাফি উদ নাইহি ও করব ফাবাশিরুহ বিন আর যখন তাকে আমার আয়াত তেলাওয়াত করে শোনানয়। সে দর্প ভরে এবউ টান করে। দর্প পরে পৃথিলায় চলে যায়। যেমন সে শুনতেই পায় নাই কান্না ফিফুজ নাই হে যেন সে বধির কালা আমার কথা যেন শুনি নাই এমনই অবস্থা এই লাহ হাদিস এই জিনিসটা কেটা বুঝতে হবে এই মুহূর্তে সব চাইতে জরুরি কথা লাহ হাদিস। এগুলো হচ্ছে একদিকে আল্লাহর পক্ষ থেকে পথ নির্দেশন আসছে অনুগ্রহ আসছে সেটার নাম হচ্ছে সেটা দিয়ে লোকেরা লাভবান হচ্ছে তার নাম কিতাব কোরআন শরীফ তার নাম কি কোরআন শরীফ অন্যদিকে ওই সব সৌভাগ্যবান ব্যক্তির পাশাপাশি এমন দুর্ভাগা লোকেরাও রয়েছে যারা আল্লাহর আয়াতের মোকাবেলায় ভিন্ন পদ্ধতি গ্রহণ করেছে সেটা কি তারা বিভিন্ন মনোমুগ্ধকার কথা বিভিন্ন জায়গা থেকে আমদানি করেছে হাদিস শরীফ এসেছে নজর ইবনে হারেস কোরআশদের এক ব্যক্তি সে বলল তোমরা মোহাম্মদ কারণ রসুল্লার চেহারা দেখে রসুল্লার ব্যবহারে ইসলামের দিকে আকৃষ্ট হচ্ছে আর কোরআন শুনে মানুষ পাগল হয়ে যাচ্ছে নবীজি যখন তেলাওয়াত করতেছেন কাফের বেইমানেরা চতুর দিক থেকে দাঁড়ায় যাচ্ছে রসুল্লার তেলাওয়াত শুনে শুনে নিজেদের রজানতে।

সেইগুলি কেসার এক বিরাট আসর বসাইল আর সেই আসরকে আরো আকর্ষণীয় করার জন্য নর্তকি সুন্দরী গায়িকা নায়িকা এদেরকে আনা হলো এই দিয়ে মানুষকে কোরআন থেকে ফিরায় রাখার জন্য চেষ্টা করল আর ইসলামের রাস্তাকে কোরআনকে ঠাট্টা বিদ্রুপ তারা করতে লাগল বন্ধুগণ আল্লাহ রসুল আখেরাত এবং নৈতিক চরিত্রে সোনার ইচ্ছাই যেন হারিয়ে ফেলে সেই জন্য এই চেষ্টা তারা করল যেমন আজকাল ইসলাম থেকে দূরে সরাবার জন্য চেষ্টাটা চলছে এই চেষ্টা চলতেছিল রাসুল করিম সাল্লামের সময় কোরআন যাতে শুনতে না পারে সেই জন্য নায়িকা এনেছে গায়িকা এনেছে সেজন্য তারা গল্পের আসর বসিয়েছে সাংস্কৃতিক আন্দোলন করেছে এগুলি করে কোরআন থেকে ফিরা ফিরাবার হাজারো প্রচেষ্টা করেছে আর আজব একী পদ্ধতিতে গোটা জাতিকে চরিত্রহীন বানাবার লাহল হাদিস দিয়ে প্রচেষ্টা চলছে ঠিক কি না ঠিক কি আজ দেখেন দেশের সরকারে সরকারে পৃষ্ঠপোষকতায় নৃত্য কি গায়িকা নায়িকা বন্নার পালির মতো ভারত থেকে আসতেছে ঠিক কি না আর পরে আল্লাহর কোরআন পথে বাধা দেওয়ার জন্য গান নাটক সিনেমা ইত্যাদির আমদানি করা হচ্ছে এগুলি করে ইসলামের পথে বাধার সৃষ্টি করা হচ্ছে বাড়তেছে বাড়তেছে চরিত্রহীনতা ক্রমান্বয়ে এগুলি সব হচ্ছে লাহো হাদিস এগুলি কি বলুন লাহো হাদিস এই লাহওয়াল হাদিস থেকে আল্লাহ পাক বাঁচার জন্য বলেছেন যারা কেনে এই লাহওয়াল হাদিস যারা কেনে অর্থাৎ নিরর্থক কর আকর্ষণীয় আল্লাহর পথ থেকে ফিরাবার যত ব্যবস্থা আছে সবগুলি হচ্ছে লাহুয়াল হাদিস এগুলি তারা কেন করে এগুলি করে আল্লাহ রাস্তা থেকে মানুষগুলোকে ফিরাবার জন্য আর কোন কারণ নেই মুন্সগঞ্জে আমার এক মাহবিল ছিল নারায়ণগঞ্জ রেপার সেই জায়গায় প্রোগ্রামটা আমার শুক্রবার শুক্রবার দিন প্রোগ্রাম হবে সকাল আটটায় একটা দোয়ার মাহফিল সেই মাহফিলে গিয়ে রাতের বেলায় মঞ্চ গেট পড়াই দিয়েছে মাহফিল যাতে না হতে পারে সেজন্য সরকারি ছত্র ছায় এই কাজটি সেখানে করা হয়েছে আমি শুনে বললাম যারা এই কাজটা করলো তারা তো মাহফিলের প্যান্ডেলে আগুন দেয় নাই নিজেদের তোক দিয়ে আগুন লাগাইছে নিজেদের তোক দিয়ে আগুন লাগাইছে জীবনে তো গানের প্যান্ডেল আগুন দাও নাই থিয়েটারের গেটে আগুন দাও নাই জীবনে কোনোদিন যাত্রার প্যান্ডেল আগুন দাও নাই সেই প্যান্ডেলটা আগুন দিলা যেখানে বসে কোরানের কথা বলা হয় যেখানে হাদিসের কথা বলা হয় আগুন কপালে দিয়েছো তখদিনে পোড়ায়সো যে হাত দিয়ে কোরানের মাহফিলের মঞ্চর প্যান্ডেল পোড়ানো হয়েছে এই হাত তো সাথে থাকার কথা নয় এরপরে আল্লাহ পাক বলছেন এদের অবস্থাটা কি যাতে করে আল্লাহ পথে আসতে না পারে তার জন্য হাজারো প্রচেষ্টা করে দুই নম্বরে ঠাট্টা বিদ্রুপ করে ইসলাম নামাজ অলা দাড়িওয়ালা নানান কথা বলিয়া ইসলাম যারা করে তাদেরকে ঠাট্টা এবং বিদ্রুপ করে আল্লাহ বলেন এই যে লাঞ্ছনা করতেছ নবীকে কোরআনকে ইসলামকে ইসলামের দায়ীদেরকে আর আমি তোমাদের জন্য এই তোমরা যে ইসলামকে লাঞ্ছনা করছো মুসলমানদেরকে লাঞ্ছিত করছো এই জন্য আমি আল্লাহ তোমাদের জন্য রেখেছি ইসলামকে যারা লাঞ্ছিত করছো মুসলমানদেরকে যারা লাঞ্ছনা দিচ্ছ তোমাদের জন্য এই শাস্তি আমি আল্লাহ রেখে দিয়েছি এদের অবস্থাটা কি আল্লাহ বলেন এদের অবস্থা হচ্ছে যখন আল্লাহ আয়াত তেলাওয়াত করে শোনানো হয় পিঠ চলে যায় আমল দিতে চায় না আল্লাহ বলেন এমন ভাবে অহংকারে ফিরে যায় মনে হয় যেন কানা নাই হবে এদেরকে কঠিন শাস্তির সুসংবাদ দাও কঠিন শাস্তির কি দাও কঠিন শাস্তির কি সুসংবাদ হয় কি হয় দুঃসংবাদ আল্লাহ বলছেন কি সুসংবাদ এটা একটা দৃষ্টান্ত দিলে আপনারা বুঝবেন আমি মাঝে মধ্যে এটা দৃষ্টান্ত দিয়ে এভাবে বুঝায় ছেলে যদি মা কন্ট্রোল করতে না পারে খুব দুষ্ট ছেলে মা কন্ট্রোল করতে পারে না মা তখন বলে আমার কথা তো শুনলি না দাঁড়া অপেক্ষা কর তোর বাবা আসবে আমি তার কাছে বলবো এমন পিঠি লাগাবে তখন মজা টের পাবে পিঠে কি মজা লাগে নাকি তাহলে এটা বলছে গেল শাস্তির তীব্রতা বুঝাবার জন্য সেই জন্য আল্লাহ পাক বলছেন ফাবা শিরহু এদেরকে সুসংবাদ শোনাও পীড়াদায়ক যন্ত্রণাদায়ক শাস্তিদের জন্য রয়েছে যারা ইসলামের পথে বাধা দেয় আর ইসলামকে দিয়ে যারা ঠাট্টা বিদ্রুপ করে মরিয়া দেখো তারপরে টের বাবা এখন তো কিছু আল্লাহ কমে না আল্লাহ খুব আল্লাহ ধৈর্য আমাদের চাইতে কম না বেশি সুহান আল্লাহ সুহান আল্লাহ কম সুহান চিন্তা করা যায় আল্লাহ যদি আমাদের মতো এই রকমের কবব মেজাজি হইতেন মেজাজ খারাপ হতো কবে বাইঙ্গে সুরে সব শ্বাস করে ভলাইতেন আল্লাহর কত ধৈর্য সুবহানাল্লাহ কল কত ধৈর্য আল্লাহ অপেক্ষা করতেছেন সময় দিচ্ছেন ওয়ামুদদুম ফি তুগিয়ানুহুম ইয়ামাহুন আল্লাহ পাক সরকারসদেরকে সীমালঙ্ঘনকারীদেরকে ঢিল দিচ্ছেন ক যদ্দুল পারিশ কর তারপরে যখন প্রান্ত সীমায় চলে যায় এরপরে আল্লাহ পাক ধরেন আর যখন ধরে তখন সালায় নিতে পারে এমন ক্ষমতা পৃথিবীর কারো قلت إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنة نعيم خالدين فيها وعد الله حقا وهو العزيز الحكيم نشجج رأي مالني نسي عمل الصالح كرتش تد الجنة رو يتش نعمته پور سبحان الله গালাগালি সহ্য করো তোমরা গালাগালি সহ্য করো মার সহ্য করো অত্যাচার সহ্য করো জলম সহ্য করো সহ্য করো আর নিজেদের কদমকে মজবুত করো দিনকে প্রতিষ্ঠার পথে এগিয়ে যাও আল্লাহ পাক বলছেন আমি তোমাদের জন্য নিয়ামতে পরিপূর্ণ জান্নাত রেখেছি ওদের জন্য দুনিয়া তোমাদের জন্য জান্নাত হুনায়নের যুদ্ধ থেকে হুনায়নের জাহাজ থেকে রসল্লা যখন ফিরতে ছিলেন ফেরার পথে গানীমতের মালগুলি ভাগ করতেছিলেন গানিমাতের মাল ভাগ করছিলেন তখন মক্কী মক্কা শরীফ থেকে যে সমস্ত মুসলমানরা এসেছিলেন তাদেরকে রাসূলুল্লাহ বেশি দিলেন ছাগল বেশি দিলেন গানীমতের মাল সাগল বেশি দিলেন উন বেশি দিলেন আর আনসারদেরকে কম দিলেন হযরত সাদ রাদিয়াল্লাহু যিনি আনসারদের নেতা ছিলেন যিনি রাসূলুল্লাহকে বললেন হুজুর বন্টন যা করলেন এতে কিন্তু আনসারেরা একটু নারাজ হয়ে গিয়েছে তারাই বেশি স্যাক্রিফাইস করলো অথচ গণিমতের মাল তারা কম পেয়ে গেল হুজুর বললেন তোমার মত কি কয়ে আমিও ওই রকমই অর্থাৎ ওইটাই সমর্থন করি ওইটাই সমর্থন করি আমাদেরকে একটু বেশি দেওয়া উচিত ছিল রসুল্লাহ কি বললেন সোহাল আল্লাহ রসুল্লাহ বললেন একটু পরেই তুমি দৃশ্যটা দেখবা ও সাদ ও আনসারেরা একটু পরেই দৃশ্যটা দেখবা মক্কায় যারা ফিরে যাবে তারা নিয়ে যাবে উট ভেড়া সাগর আর মদিনায় যারা ফিরে যাবে তারা নিয়ে যাবে আল্লাহ রসুল সাথে নিয়ে যাবে আল্লাহ রসুল সাথে নিয়ে যাবে কোনটা বেশি ভালো দুনিয়ায় ঠাট্টা করে বিদ্রুপ যারা করে গালাগালি করে সহ্য করো সহ্য করো এবং তাহামের সাথে পরিস্থিতির মোকাবেলা করো আল্লাহ পাক বলছেন অপেক্ষা করো ওদের জন্য দুনিয়ায় সব শেষ যত সেলুট এইখানে শেষ এরপরে সেলুট শুরু হবে কবরের মধ্যে নিয়া আসল সেলুট ঠিক পাইছেন আসল সেলিউট শুরু হয়ে যাবে কবরের মধ্যে গিয়া আগ পর্যন্ত যদ্দুর পালো করো আর মুসলমানদের দুঃখ দুর্দশা ইমানদারদের জন্য মতের আগ পর্যন্ত শেষ হ্যাঁ পরে আল্লাহ পাক বলেছেন চিরস্থায়ী জান্নাত দেব খালিদিন ফিহা আবাদ চিরকাল জান্নাতের মধ্যে থাকবা সুবহানাল্লাহ তবে এখানে আপনি সবর করে থাকবেন আমার অর্থ আমার কথার ভুল অর্থ করবেন না যে আমরা শুধু মাঠ খেতে থাকবো আর সবর করব আর মাপ রাজনীতি সমাজনীতি ক্ষমতা সব দেশের ফাঁসে মাথার উপরে আর আমরা খালি সবর করে যাবো না কথা কিন্তু সেটা না কথা হচ্ছে ধৈর্যের সাথে পথ অতিক্রম করেন মঞ্জিলের পানে এগিয়ে যান মঞ্জিল কি কোরআনের আইন চালু হওয়া মঞ্জিল কি আল্লা ইকবাল বলেছেন মঞ্জিলের দিকে এগিয়ে যাও মঞ্জিলের পথে গন্তব্যে গিয়ে চলো সেই পর্যন্ত চলতে থাকো যতক্ষণ পর্যন্ত তোমার নাকের থেকে শ্বাস আসা যাওয়া করে যতক্ষণ পারো মঞ্জিলে পৌঁছাবার জন্য দৌড়াও যখন দৌড়াতে পারবে না পায়ে যখন শক্তি নাই তখন হামাগুড়ি দাও হামাগুড়ি দিয়েও যখন এগোতে পারো না গড়াতে থাকো যখন তাও পারো না তখন মঞ্জিলের পানে তাকায় থাকো চোখের পাতা তোমার স্তব্ধ না না যায় চোখের পাতা নীরব নিস্তব্ধ হয়ে পর্যন্ত মঞ্জিলের পানে তাকায় থাকো আমরাও ধৈর্য ধারণ করে পরিস্থিতির মোকাবেলা করব। ওরা অস্ত্র নিয়ে আসবে আমরা অস্ত্র ধারণ করবো সেই অস্ত্র বন্দুক নয় কামান নয় রিভালভার নয় নয়, নয়, দুনিয়ার মানুষের বানানো অস্ত্র নয় ওদের অস্ত্রের মোকাবেলা করবো চরিত্রের অস্ত্র দিয়ে অস্ত্র দিয়ে চরিত্রের অস্ত্র দিয়ে ইমানের অস্ত্র দিয়ে এদের মোকাবেলা করব। আর ইনশাআল্লাহ বাংলার জমিনে দিন প্রতিষ্ঠা আমরা করব ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ পাক বলছেন এইভাবে যারা ইমান আনবে আমলে সালেহ করবে ওদের জন্য জন্নাতুন নাইব নিয়ামতে পরিপূর্ণ জান্নাত দেব খালিদিন আফিহা ওর মধ্যে তারা চিরকাল থাকবে আল্লাহর প্রতিশ্রুতি অকট আল্লাহ ওয়াদা খেলাপ করেন না করলেন কেন আসতে বললেন কেন আল্লাহ ওয়াদা খেলাপ করে অকাট্য প্রতিশ্রুতি শেষে বলছেন বহু আল্লা হাজিজুল হাকিম ত্রিপ্রজ্ঞাময় এবং পারক্ক্র মসেন তিনি যে ওয়াদা করেন সেই ওয়াদা পালনের পথে বাধা সৃষ্টি করতে পারে এমন ক্ষমতা আকাশেও নাই জামিন আল্লাহ আল্লাহরবুল আরবিন আমাদেরকে সেই আল্লাহর পথে ঈমান এনে চলার তৌফিক দান করুন বলি আমি গুণাদাতের জন্য দাঁড়ানো ভাইরা বসুন যত লোক দাঁড়ানো আছেন সবাই বসুন

আমরা যারা হাত তুলেছি এর মধ্য থেকে মা-বাবা যাদের দুনিয়া থেকে জন্মের মতো বিদায় হয়ে গেছে আল্লাহ কবরগুলি কে জান্নাতের টুকরায় পরিণত করেলা আল্লাহ রব্বি রাহমাহুমা কামা রব্বায়ানি সগীরা সবাই পড়েন রব্বি রাহমাহুমা কামা রব্বায়ানি সগীরা আল্লাহ আল্লাহ হে আল্লাহ তাআলা Sarajmon আমরা গুণা করেছি দয়া করে মেহরবানি করে আমাদের জিন্দিগির সমস্ত গুণা কথা মাফ করে দেওয়া আল্লাহ এত বড় মাহফিল এই মাহফিলের আয়োজন ইসলামী সমাজ কল্যাণ পরিষদ করে আল্লাহ তুমি আল্লাহ তুমি দয়া করে মেহরবানি করে এই মাহফিলের পাঁচটা দিন তুমি তোমার কুদরাত জাম দিয়ে চালাই দিও আয় আল্লাহ অর্থনৈতিক দিক থেকে যে অসুবিধা আছে মালদার লোক যারা আয় আল্লাহ তুমি দয়া করে তাদের দিলকে বড় করে দাও তারা যেন ওনাদের সঙ্গে দেখা করে গোপনে গোপনে তোমার নবী যেভাবে বলেছে ডান হাতে দাও বাম হাতে যেন ঠেন না পায় এইভাবে করে কোরআনের ক্ষেত্রে এই এলাকার মুসলমান গুলি যেন মুসলমান নারী পুরুষ সবাই যেন এগিয়ে আসে আল্লাহ সকলের দিল আর হাত তুমি